না না, কার কাছে কত দামে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক চলে আসছি আজকে বাচ্চা ছাড়া যেই দুধের গাভীগুলো রয়েছে সেইগুলো দেখানোর জন্য। চৌবাড়ি হাটে কিন্তু প্রতিনিয়ত প্রচুর পরিমাণে দুধের গাভী আমদানি হয়ে থাকে, যেগুলো মূলত বাচ্চা ছাড়া, ঠিক আছে। কিন্তু আমাদের সময় না হওয়ার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না। তো আজকে চলে আসছি এগুলো দাম দর নিয়ে আলোচনা করার জন্য। এই পাশের যে গরুটা ভাই, এইটা বয়স কেমন?
বয়স 6 দাঁত,
এইটা দুধ কতটুকু আছে এখন বর্তমান রানিং?
9 লিটার এখন আছে।
9 লিটার এখন আছে। 6 দাঁত বয়স, 9 লিটার দুধ রানিং। আর দামে কত ভাই এটা?
দাম আপনার
100 ফিক্সড একবারে, হ্যাঁ? 1 লক্ষ। 9 লিটার পাওয়া যাবে কি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা ছাড়ার কেমন সময় হইতে পারে যে বাচ্চা ছাড়ে দিছে?
4 মাস 5 মাস
4 মাস 5 মাস, হ্যাঁ। তার মানে ভালোভাবে যদি যত্ন নেওয়া যায় তো দুধ বাড়বে মনে হচ্ছে। আচ্ছা, আবার হিটে আছে, হ্যাঁ।
আবার হিটে আসবে।
আচ্ছা, 6 দাঁত বয়স, কিন্তু মানে এইটার উলান পালানো ভালো এবং মাজার যেই হাড্ডির দূরত্বটা এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এই কারণে এই গরুটা দুধে আসলে ভালোই হবে।
কেন কেন
তো দর্শক, চৌবাড়িয়া হাটটা রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলাতে প্রতি শুক্রবারে একদিন করে বসে। আর সেই হাট থেকেই দর্শক আমরা আজকে গাভীগুলো দেখানোর চেষ্টা করব, যেগুলো মূলত বাচ্চা ছাড়া অনেকে নিয়ে রেডি করতে পারবে না। একে তো এগুলো আবার প্রেগনেন্টও করাইতে পারবেন, আর সাথে মনে করেন যে ইনশাল্লাহ এগুলোর থেকে কিছু দুধও পেয়ে যাবেন। আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হওয়া শুরু হয়েছে। দেখেন বড় বড় গাভীগুলো, এগুলো আসলে রিজেক্ট হয়ে গেছে মোটামুটি, কিন্তু নিয়ে আবার যত্ন করলে অনেকটা ডেভেলপ হবে। মানে বড় বড় খামারিরা এগুলো ছাড়ে দিছে, যেমন এই যে এগুলোর বাটের সমস্যা, বাট কানা, তো বাট দেখে শুনে নিতে হবে। এইটা কিন্তু ফ্রেম, এইটা সর্বোচ্চ হয়তো 15-র মধ্যে পাওয়া যাবে, 1,15,000-র মধ্যে। কিন্তু এইটাই যদি রেডি করা যায়, ঠিক আছে, মানে রেডি করলে 3 লাখের নিচে নাই গরু। এগুলো যদি 8 দাঁতও হয়ে যায় তারপরেও কিন্তু দাম আছে এগুলোর।
এটা কয় লিটার হয় ভাই দুধ? 10-12। বয়স 6 দাঁত, 10-12। এখন রানিং দুধ আছে না? বাচ্চা ছাড়ে কতদিন হলো? বাচ্চা বড়। আচ্ছা, তারপরেও মোটামুটি ভালো দুধ আছে। 10-12 একবারেই না দুইবারে ভাই? দুইবারে। দাম কত রাখছেন? 130। কত বলছে ভাই? 1 লাখ 10, 12, 5 এরকম। দেখেন, এটা কিন্তু বাচ্চা ছাড়ে বেশি দিন হয় নাই। খুব কেনাকাটাও চলতেছে দর্শক, এই গরুগুলো প্রচুর কেনাকাটা চলতেছে কিন্তু হাটে। এটা কয় লিটার আছে ভাই?
এখন 6-7 লিটার হচ্ছে ভাই, ও দুবারে একবারে হচ্ছে না।
6-7 লিটার। হ্যাঁ, আচ্ছা, কত এটা?
এটা চাও 130,
130। বয়স কত বলছেন?
বয়স 6 দাঁত। 110।
110। 130 আর 110। ভাই নিবে কত?
ভাই লাস্টে চাইছি 22,000।
22,000।
হায় রে আল্লাহ, রনি কথাও বলো না, ফোনও দেয় না যে ভাই কেমন আছে।
মাশাআল্লাহ। দর্শক আমরা দেখেন চৌবাড়িয়া হাটে, ঠিক আছে, প্রত্যেকটা গরুরই মোটামুটি একটু দেখে শুনে নিলে কম বেশি দুধে আছেই কিন্তু, ঠিক আছে, যত্নের অভাব এগুলো। ওই গরুটার দুধে ভালো হবে, জাতে বেশি ভালো।
এই কালোটা খাবো কিন্তু।
এই সাদা এটা ফার্স্ট ক্লাস গরু কিন্তু দুধেও ভালো হবে। এগুলো রানিং দুধ আছে। হ্যাঁ, এই গরু হলো এই ভাইয়ের
মোটর সাইকেলের ওটাই বড় ব্যাপারই। হ্যাঁ, কথা বলতে হবে।
বুঝিনি। ওই বাড়ি ওটা তো তোমার দরকার নাই।
বড় ব্যাপারী, ব্যাপারী হিসেবে। ওই সাদাটা কত? ওই সাদাটা, ওই পাশের ওই সাদাটা
দিয়ে আসি তাহলে
কয় লিটার আছে এখন?
5টা।
5 লিটার। হ্যাঁ,
যাও যাও, ওটা কাছে সাদা টাকা।
না, গরু এই সবগুলোর মধ্যে ওই সাদাটার বেশি জাতমানের গরু। এটা কত ভাই? 110। কত বলছে? 90, 100 এরকম। হ্যাঁ, বয়স 4 দাঁত, বয়সও তো কম আছে। তো দর্শক, এই ছিল হলস্টেইন ফ্রিজিয়ান গরুর আপডেট।